Hi guys, back to my channel Shuli ke vlog. এই ব্লগে আপনারা সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, আপনার দাদাভাই আর আমি, আপনারা দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি।
তো আমরা যাচ্ছি, দুইজন যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকেন আপনারা, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। তো আমরা ধর্মনগর, উত্তর ত্রিপুরা ধর্মনগরে এসেছি। তো আমাদের দোকানের মাজন ধর্মনগরে, এই যে তো এসেছি এখানে। তো এখানে এসেছি, ওই যে চেয়ারে বসে আছেন উনি মাজন, ওই যে আমার স্বামী টাকা দিচ্ছেন। তো মাজনকে মাজন গুনে নিচ্ছেন টাকাটি। তো এই দোকান থেকে আমরা মাসে মাসে আমাদের দোকানের জিনিসপত্র এই শোরুম থেকেই নিয়ে যাই, যে টাকা গুনছেন মালিক। তো এখানে এসেছি আমরা। তো মালিকের বাড়িতে আজকে নবমী পূজা, তো আজকে প্রসাদ খাইতে নিমন্ত্রণ রয়েছে, তো এখানে যাব। তো ওই যে আমাদের দোকানের মালিকের বাড়ি, ওই যে বাড়িটা আমরা এসে পড়লাম। ওই যে দেখতে থাকেন বাড়িটা, ওই যে বাড়ির গেট। তো আমরা ঢুকে পড়লাম। তো বাড়িতে এসে ঠাকুর প্রণাম করে এই যে প্রসাদ খাচ্ছি, আমাদের মালিকের বউ প্রসাদ দিয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা দুজন প্রসাদ খাচ্ছি বসে। তো ঠাকুর শেয়ার করতে পারলাম না, তখন ক্যামেরা করলাম না। তো এসে পড়ছি, অনেক আদর করেছেন, অনেক ঠান্ডা স্প্রাইট খাওয়াইছেন, অনেক আদর সমাদর করেছেন, অনেক আনন্দ হয়েছে এখানে এসে। তো এসে পড়লাম, বাড়িতে এসে পড়লাম। তো আমার মালিকের বউ, এই যে আমার ছোটো জা, সম্পর্কে ছোটো জা, তো দিয়েছে আমার ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ির জন্য প্রসাদ দিয়েছেন। এই দেখেন তো প্রসাদ দিয়েছেন। আমার মেয়ে এক এক করে খুলে নিচ্ছে প্রসাদ বাটিতে, উনাদের বাটিতে করেই দিয়ে দিচ্ছে। এই যে মিষ্টান্ন, গেট, খিচুড়ি, বুকনবিদ, কিছু ফল প্রসাদই দিয়ে দিচ্ছেন। অনেক আদর করেছেন, বাড়ির জন্য দিয়ে দিচ্ছেন, ছেলে মেয়ে যায়নি এর জন্য দিয়ে দিচ্ছেন। অনেক আদর করেছেন গো। সব কিছু আমি শেয়ার করতে পারিনি। বাড়িতে গিয়ে বসা, রেস্ট করা, অনেক আনন্দ, হাই উল্লাস। তো সব তো ক্যামেরা ভালোবাসে না, এর জন্য আমি ক্যামেরাতে সবকে নিইনি, সব কিছু তুলিনি। তো বাড়িতে এসে পড়লাম, আমাদের বাগনি ওখানে আছে। তো আমার ছেলে মেয়ে ফোন করে বলেছে যে বারো মজা বড়া আনার জন্য, তো পকোড়া বারো মজা আনছি। তো এখানে আমার ভিডিওটা শেষ হয়ে গেছে। হাই বন্ধুরা, হাই।